বাংলাদেশের অস্থির অবস্থা, চিন্ময় প্রভুর মুক্তি চেয়ে আন্দোলন করার অভিযোগে কট্টরপন্থী মৌলবাদীদের তাণ্ডব ও হুমকি ও মামলার জেরে প্রাণভয়ে ঘরছাড়া হয়েছে একজন হিন্দু যুবক। প্রসঙ্গত জানা গিয়েছে, নদীর স্বার্থে সে ভারতে প্রবেশ করে, তবে তাকে আটক করে বিএসএফ। রাজগঞ্জ ব্লকের করতোয়া নদীর সাঁতরে ভারতে প্রবেশ করে তাকে আটক করে বিএসএফ। ওই যুবককে তুলে দেওয়া হয় রাজগঞ্জ থানার পুলিশের হাতে। যুবককে জিজ্ঞাসাবাদ করবার পর তাকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার তাকে জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হয়। যুবকের নাম জীবন বর্মন, বয়স 21 বছর। যুবকের বাড়ি জানা গিয়েছে বাংলাদেশের রংপুর জেলার ঠাকুরগাঁও গ্রামে। সে ঠাকুরগাঁও গভর্নমেন্ট কলেজের বিএ প্রথম বর্ষের ছাত্র।
এই তো, দাঁড়া। ভাই, তুমি কেন পালালে ভাই?
কেন পালালে?
কেন কেন আসছো ওই পাশ থেকে?
হ্যাঁ, অত্যাচার করছিল।
আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া, হ্যাঁ বলেন, বলো বলো।
ভাই,
আমি একজন সনাতনী, আমাদের হিন্দুদের উপর অনেক টর্চার হচ্ছে, যার কারণে আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসি।
তোমার না
আমার নাম জীবন, জীবন বর্মন।
কত বছর বয়স?
তোমাকে কি ওখানে মারধর করা হয়েছিল?
বাড়ি কোথায়?
21।
কি অত্যাচার হচ্ছিল
আমাদের হিন্দুদের উপর খুব টর্চার হচ্ছিল।
তোমার?
তোমার পরিবারের উপরে টর্চার হয়েছে?
তোমাদের কি হুমকি টুমকি দিয়েছে?
আমাদের।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT Road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।